আবার কোন জায়গায় নিয়ে যাচ্ছিস? ওখানে যাওয়া কি দরকার?
রায়মঙ্গল নদীতে বিশাল আকারের মাছ ধরা পড়ল মৎস্যজীবীর জালে। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের রায়মঙ্গল নদীতে মৎস্যজীবীর জালে ধরা পড়ল পঁচাত্তর কিলো ওজনের চাকুল মাছ। সুন্দরবনের স্বরূপকাঠির রায়মঙ্গল নদীতে মৎস্যজীবী প্রদীপ হালদারের জালে ধরা পড়ল বিশাল আকারের চাকুল মাছ। এরকম বিশাল আকারের মাছ কোনোদিনও কেউ দেখতে পাননি বলেই জানাচ্ছেন এলাকার মানুষজন। এই ধরনের মাছ দেখে সকলেই হতবাক, যার ওজন প্রায় পঁচাত্তর কিলো। মৎস্যজীবী ওই মাছটি নিয়ে আসে বাঁকড়া মৎস্য বাজারে। এই মাছ দেখতে মৎস্য বাজারে ভিড় জমে যায়। অবশেষে মাছটি বিক্রয় হয় ত্রিশ হাজার টাকায়। এই ধরনের মাছ পেয়ে সাধারণত মৎস্যজীবী খুবই খুশি।
লাগছে যে আমাদের পার্শ্ববর্তী নদী রায়মঙ্গল নদীতে মাছটা পেয়েছে। মাছটার ওয়েট পঁচাত্তর কেজি ওয়েট। দীর্ঘদিন ধরে এই মাছ দেখা যায় না, অনেকদিন পরে পেলাম। আমরাও নিজেরা আনন্দ হয়েছে। আমরা নিজে মাছটা কিনে
কত টাকা বিক্রি হলো ওটা?
মাছটা বিক্রি হয়েছে কুড়ি হাজার দুশো পঁচিশ টাকা।
কি নাম তোমার?
ভয়ঙ্কর মাছ পেয়েছি সরবকাঠি রায়মঙ্গল নদীতে।
কিভাবে তুললে?
ও এক একা খুব কষ্ট করে তুলেছি।
ভয় ভয় লেগেছিল?
না, ভয় লাগেনি। ভয় এর আগে একটা পেয়েছিলাম, সেটা এক কুইন্টাল কুড়ি কেজি ধরেছিল।
এখন কোথায় নিয়ে এসো?
এখন ওই বাংলায় ছেটে নিয়ে এসেছি মাছের কাটায়।
বিক্রি করে দিয়েছো?
বিক্রি করে দিয়েছি।
বিক্রি পেয়েছো?
হ্যাঁ, আমি পেয়েছি।
কি নাম তোমার?